আজ আপনাদের নিয়ে যাব কুষ্টিয়া জেলার মিরপুর থানার মালিহাদ ইউনিয়নের মালিহাদ গ্রামে। চলুন একসাথে ঘুরে দেখি মালিহাদ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সামনেই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি আমাদের দুটি জেলাকে দুই ভাগে ভাগ করেছে। একটা হলো চুয়াডাঙ্গা জেলা, অপরটি হলো কুষ্টিয়া জেলা। ব্রিজের ওপারে হলো কুষ্টিয়া জেলা, এপারে হলো চুয়াডাঙ্গা জেলা। কুষ্টিয়া জেলার মিরপুর থানার অন্তর্গত মালিহাদ ইউনিয়নের অন্তর্ভুক্ত মালিহাদ গ্রাম। আমরা সামনে এগিয়েই দোকানে এক ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নিলাম।
ভাইজান, এই নদীর এই পাড়টা কি মিরপুরের ভিতরে? এই অংশটা কি মিরপুরের ভিতর?
হ্যাঁ, এই ব্রিজের অর্ধেকটি কুষ্টিয়া মিরপুর, মিরপুরে এদিক চুয়াডাঙ্গা আলাদা।
আর ওই যে চুয়াডাঙ্গা না, তাই না?
হ্যাঁ, ব্রিজের অর্ধেক আমার এখানে।
হ্যাঁ, এই ব্রিজটাই ভাগ করে দিয়েছে দুই অংশ, তাই না?
হ্যাঁ, এই ব্রিজটা ধরেন অর্ধেক ভিতরে অর্ধেক আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে চলে গেল আচ্ছা বেশ অনেক দূর, আপনার হাত দিয়ে পোল দিয়ে আবার চলে গেল সব হয়েছে মালিহাদ ইউনিয়ন। এদিক চলে গেল খলসিগুড়ি, রাজনগর শহর খলসিগুড়ি পর্যন্ত বলা যায় চুয়াডাঙ্গা দিয়ে।
হুম হুম।
আবার এইদিকে আবার খুব একটা নাই, এদিক সামনে কুশু একটা পাড়া আছে খালি অন্য
তারপরে এটা মিরপুর থানার ভিতরে।
মিরপুর থানা, মিরপুর থানা তো দিকু সব মিরপুরই। তারপরে কোন ইউনিয়নের কথা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মালিহাদ ইউনিয়ন।
মালিহাদ ইউনিয়ন, আমি সামনে ইউনিয়নে।
ভাই আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করলেন। তারপর বেরিয়ে পড়লাম গ্রামের সৌন্দর্য দেখার উদ্দেশ্যে। আর দেরি নয়, চলুন একসাথে ঘুরে দেখি মালিহাদ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকছি আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। চলুন একসাথে ঘুরে দেখি এই বিশাল বড় মালিহাদ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। এই ভিডিওটি যারা দেখতেছেন, আপনি যদি এই গ্রামের বাসিন্দা হয়ে থাকেন তা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো তাও আপনি জানাতে ভুলবেন না। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম মালিহাদ বাজারের দিকে। এই বাজারের পাশে রয়েছে একটি দৃষ্টিনন্দন প্রাথমিক বিদ্যালয়, আর রয়েছে একটি ভূমি অফিস এবং পুরো বাজারটি একটি দেখার মতো সৌন্দর্য।
একটি গ্রামের বাজার হলেও বেশ দৃষ্টিনন্দন ছিল বাজারটি। আমরা বাজারটি ঘুরে দেখে সামনে এগিয়ে চললাম। বাজার পার হয়ে আরও সামনে যেতে যেতে আমাদের কাছে একটি জিনিস বেশ খারাপ লেগেছিল, সেটা হলো মালিহাদ গ্রামের এই রাস্তার বেহাল দশা। রাস্তাটি আসলে খুবই খারাপ, যেখান দিয়ে চলাচল খুবই কষ্টকর। রাস্তাটি ভাঙ্গা থাকায় আমাদের যেতে বেশ কষ্ট হচ্ছিল। যাই হোক, তারপরেও সামান্য বৃষ্টিতেই রাস্তায় অনেক পানি জমে গেছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই বাংলাদেশ, তারই একটি অংশবিশেষ মালিহাদ গ্রাম। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য প্রত্যেককে আকর্ষণ করে। তাই আমরা ছুটে এলাম এই মালিহাদ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। তারই কিছু অংশ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখছি কুষ্টিয়া জেলার মিরপুর থানার মালিহাদ ইউনিয়নের একটি গ্রাম মালিহাদ। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই গ্রামটি দেখতে দেখতে আমরা আরও সামনের দিকে এগিয়ে চললাম। এখন যেটা দেখছেন এটা হলো জিকে সেচ প্রকল্পেরই একটি ছোট্ট ক্যানেল। এই ক্যানেলের মাধ্যমেই মাঠের জমিতে পানি দেওয়ার ব্যবস্থা করা হয়। তারপর আমরা আরও সামনের দিকে এগিয়ে চললাম। রাস্তাটা এত সমস্যাবহুল যে আমাদের গাড়িটা চালাতে খুবই কষ্ট হচ্ছিল। এই ভাঙাচোরা রাস্তার মাঝ দিয়েও আমরা পার হতে চললাম।
দেখতে দেখতে আমরা মালিহাদ গ্রামের একেবারে শেষের দিকে চলে এসেছি। সামনেই জিকে ক্যানেল, ক্যানেলের উপর একটি ব্রিজ, ব্রিজ পার হয়ে ওপারে আমরা চলে যাব। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। এই ভিডিওটি যাদের পরিচিত তারা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।